ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, কবি কাজী নজরুল ইসলাম। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঝের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলাকে গান গেয়ে নীরব হলো কোন নিষাদের বান খেয়ে। বনের কোলে বিলাপ করে সন্ধ্যারানী চুল খুলি। কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জরি, উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিশাস মরমরি। গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই যে আগের কথার ভিড়। আলে আর এই আলোতে আর আসবে না কেউ কুলভুলি।